হাই ফ্রেন্ড, সকাল সকাল চলে আসলাম ছাদ বাগানে। ছাদ বাগানে আজকে টুকিটাকি কিছু কাজ আছে। এই যে এই ছাতাটা আমার হাজব্যান্ড আমার গিফট করছে, যেন আমার প্রচণ্ড রৌদ্র লাগলে এই ছাতার নিচে বসে বসে কাজ করতে পারি। যদিও এটা গ্রামীণ ব্যাংক থেকে, মানে গ্রামীণ ফোন থেকে স্পন্সরের ছাতা, তো ও আইনে আমার গিফট করছে, এটার জন্য আমি খুবই খুশি। চলো টুকটাক আমার ছাদ বাগানটা অনেকদিন ধরে তোমাদের দেখাই না, একটু দেখাই চলো। এই যে দেখো আমার ছাদ বাগানে সাদা মরিচ হয়ে গেছে। এটা আমার বান্ধবী লিজা দিছিল আমারে। লিজা, তোকে অনেক ধন্যবাদ যে আমার এখন মরিচ গাছে মরিচ ধরতেছে। অনেক কিছু গিফট পাই, বান্ধবীরা গিফট করে, বা যাদের বাসায় যাই ওরা গিফট করে, আমার বাচ্চার বান্ধবীরা গিফট করে। গাছ পাগল আমি, তাই অনেকে গাছ গিফট করে। তো এইটা হচ্ছে আমার বান্ধবী গিফট করছিল লিজা। লিজার এই জন্য অনেক ধন্যবাদ দিলাম, কারণ গাছটা এখন দেখতে একদম মন জুড়া যায়। তবে কিন্তু এটা আমি প্রচুর কুশি কর্তন করছি, কুশি কর্তনের জন্য গাছটা কোনো খোঁটা ছাড়া একা একা দাঁড়া আছে। আর যদি কুশি কর্তন না করতাম তাহলে খুঁড়ে দিতে হতো, ল্যাং ব্যাং ল্যাং ব্যাং করতো। যাই হোক, আর এই যে এই গাছটা, এই নাকচম্পাটা, এটা আমার দিছে সুমনদার বউ। এতে ফুল একটা দুটো ফুটছিল আমার এখানে আনার পরেও আমি এটা বালুতে লাগাই রাখছি, গাছটা বেঁচে গেছে। যদিও আমার ছাদ বাগানে দুইটা নাকচম্পা আছে, তারপরেও কেউ যদি গিফট করে সেটা আমি রেখে আসতে পারি না। এখানে কিছু কিছু গাছ আছে, এখানে আমার আছে এই যে এটা হচ্ছে ওই যে হলুদ যে কী জিনিস গাছটা, না নামটা ভুলে গেছি, প্রচুর যে ই হয় হাসনা হেনা, হলুদ হাসনা হেনা। কয়েকবার লাগাইছি বাঁচে নাই, এখন অবশেষে বেঁচে গেছে। আর এটা হচ্ছে আমাকে দন্দির বাসা থেকে দন্দি দিছে, মানে গুপিদের বাসায়। তো দন্দির গাছের কলি একদম টইটুম্বুর হয়ে আছে এখন সাদা, এটা হলো সাদা স্থলপদ্ম, ফুটলে তারপর তোমাদের দেখাবো অবশ্যই। আর এটা হচ্ছে আমার কালাই গাছ, অরই কালাই গাছ, কিন্তু এটাতে এখন পর্যন্ত কালাই কেন ধরতেছে না আমি জানি না। গাছটা কিন্তু বেশ ঝোপালো হয়েছে, জল না পাইলে আবার পাতা ঝরে যায়, তারপরেও এখনও কালাই হইতে না। আর হাজব্যান্ড যখন ছাতা দিছে, ছাতাটা তো লাগাইতে হইব, যার জন্য আমি একটা বস্তার মধ্যে চুক্কার মধ্যে ঢুকায় রাখছি, ঢুকায়া একদম সাথে গাছ লাগাই দিছি, যেন ছাতা এইভাবে থাকে আর গাছ দিয়ে এটা ভরে থাকবো। কি তরুলতা গাছও লাগাই দিছি ভিতরে, এই যে তরুলতা গাছটা লাগাই দিছি, দেখো এই যে তরুলতা গাছটা যখন উঠবে তখন এটার মধ্যে বেয়ে বেয়ে উঠে যাবে। এই আর কি আমার বুদ্ধি কিছু। আর এটার মধ্যে দেখো প্রচুর তরুলতা ফুল ফুটছে, আমরা সহজ ভাষায় এটাকে গেট ফুল বলি। ফুল ফুটে দেখো কি পরিমাণ কলি হয়েছে, মানে বিচি হয়েছে, অসংখ্য বিচি, যার বিচি লাগে বিচি নিবা। আর সবচেয়ে তোমাদের একটা সারপ্রাইজ দেখাই, এই যে দেখো আমার এই গাছটা কত ছোট গাছ, কি সুন্দর ফুল ফুটে গেছে। এটাতে দেখো এই দুটা আমার একদম সেই সেই লেভেলে সুন্দর সুন্দর লাগে আর কি, খুবই ভালো লাগতেছে এই গাছ দুটা। একটু ছবি তুলে রাখি।
তো এরা একদম আমার মন প্রাণ ছুঁয়ে গেছে। এখানে মানে আরও ফুল ফুটছিল, দেখো ফুল ফুটে ঝরেও যেতেছে। এই গাছটা আমার খুবই কিউট কিউট পছন্দ হয়েছে। আর এই যে গোলাপ ফুল, উনিরা তো ফুটতেই আছেন, ফুটতেই আছে, ফুটতেছে আর পড়তেছে। এই দেখো আমার ঢেঁড়স গাছে ঢেঁড়স, ঢেঁড়স আমি একটা করে তুলে খাই, একটা করেই তুলতে পারি, বেশি তুলতে পারি না। আজকে আবার এটা তোলার সময় হয়ে গেছে, দুদিন দুইটা তুলে খাইছি। আর এই যে আমার টক পাতা গাছ বা চুকাই পাতা গাছ, এটার মধ্যে কিন্তু অলরেডি আমার এখন কলি চলে আসছে, অসংখ্য কলি আসছে, দেখো অসংখ্য কলি আসছে, একদম প্রতিটা গিটে গিটে কলি আসছে, ফুল ফুটবে। আর এই যে দেখো মেলা থেকে যে নিম গাছটা আনছিলাম, ডাল ছাঁটাই করে দেওয়ার পরে এটা এই অবস্থায় আছে আর কি। আর যে ডালটা কাটছিলাম, এই যে এটা পুরোটা কাটছিলাম আর কি, মাথাটা এটা পুরোটা একদম দেখো নিচ থেকে এতটা কাটে দিয়েছিলাম, সে কিন্তু এখনও বাইচে আছে। এর বয়স প্রায় 1.5 মাস তো হয়েছেই, এখনও বাইচে আছে। জানি না কখন ডাল থেকে হয় নাকি, কিন্তু তারপর ডালটা কুইতে রাখছিলাম আর কি, ভালো লাগে কুইতে রাখতে। আর এই যে ভুলা গেন্দা টুকটাক পুজো দেওয়া হইতেছে, তারপরে ওনারা আছেন বোতাম ফুল। আর এখানে হয়ে গেছে এগুলো পেতি গেন্দা, ভাবছিলাম ভোলা গেন্দাই হবে সব, এক একবার এক একটা হয়। আর এখানে প্রচুর কলি আসছে, ফুল ফুটবে আর কি। আর ওইখানে গোলাপিটা ফুটছিল। আর এই যে এটা হচ্ছে হলুদটা, এটা দিছে সাথীর মা, আর গোলাপিটা দিছিল লিজা। আর এই যে আমার এটা সেদিন করছিলাম কলমটা, সেটাও এসে গেছে, দেখো কলম কিন্তু চলে আসছে। আর এটা হচ্ছে পুতুল ছাদ বাগানের, এটাও কলমটা আসছে। ফুল ফুটা অবধি অপেক্ষা করতেছি কবে ফুল ফুটবে, সেই আনন্দে আছি আমি। আর এই যে 2 দিন জল না দিলে একদম ছাদ বাগান আমার শেষ, বেহাল অবস্থা হয়ে যায়, পাতা ঝইরা পইরা শেষ। আর এই যে কালো মরিচটা দেখো কত বড় হয়েছে, আমি সবসময় কালো মরিচ উঠায় খাই, দেখছো, আজকে এটা উঠায় নিয়ে খাবো। আর এই যে সবাই দাঁড়া, সবাই ধন নীলমণি, সবাই ধন নীলমণি, তারা আর বড় হইতেছে না, পাকতেও আছে না, বুঝলাম না। এটা আমি ঠকছি, গাছটা পিঁপড়াই ছাড়ে না। আর এত কলি দেখে আনছিলাম, যেমনটা এমনই রয়েছে, মনটা ভাল লাগে না। একটা গাছ লাগালাম, যত্ন করলাম, তারপর যদি সে সার্ভিস না দেয়, ফল না দেয়, ভালো লাগে বলো? আর এটা হচ্ছে আমার যে সে কমলা গাছটা দেখছিলে তোমরা, কমলা গাছটা ঠিক মাঝখানে কেটে ফেলাইছি, অর্ধেকে কেটে ফেলাইছি, কারণ তাকে তো এই টিং টেঙা লম্বা আমার ভালো লাগে না, ঝাঁকড়া করতে হবে যেহেতু ছাদের গাছ। আর এইটা কাইটা দেখো এই লেবু গাছে কলম করে দিছি, দেখি যদি কলম টিকে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর এই যে আদা ক্ষেত থেকে প্রচুর মরিচ খাইলাম, যখন 200 টাকা কেজি মরিচ তখন থেকে আর আমরা মরিচ কিনি না, ছাদ থেকে এক মুঠ করে প্রতিদিন উঠে, প্রতিদিন এক মুঠ করে উঠলে একদিনে রান্না হয়ে আর কিছু থাকে, পরের দিন একদিন গ্যাপ দিয়ে আবার উঠাই। বাস এই যে দেখো কি পরিমাণ মরিচ হয়েছে।
এরকম প্রত্যেকটা গাছেই দেখো মরিচ ঝুলতেছে। তো প্রতিদিন খাওয়ার মরিচ তো এখান থেকে হয়েই যায়। ওই যে দেখো ডাটা আছে, ডাটাগুলো দেখো একদম বড় হয়ে গেছে। আর এই যে আমার বড় আম গাছগুলা, এই পাশটা তোমাদের দেখাইলাম, এটা হচ্ছে মাঝখানের সাইড। আর জল না দেওয়াতে এই যে আমার হার্ট ব্লিডিং, লিজা বলছিল সাদাটা হয় না, দেখ লিজা সাদাটা আমার ছাদ বাগানে হয়ে গেছে। এটাও লিজার এখান থেকে আনা, লিজার এখান থেকে আমি মোটামুটি অনেকগুলো গাছ আনছি। আর এই যে দেখো আমার বড়ই, আর এতগুলা চারা পাঠাইছিলাম মালবেরির, মানে ইয়েতে সব মরে গেছে। দুদিন রোদ পড়ার মানে জল দিতে পারি নাই, ওই জন্য গেছিলাম, সব মরে গেছে। এখন এই একটা ছিল তিত্তিরানি, এটাকে এনার সাথে লাগাইছি দেখি। আর এই যে আমার ছাদ বাগানের কাগজ ফুল গাছ, বা তোমরা যাকে বলো বাগান বিলাস, সেইগুলা গাছটা হইলেই, ডালগুলা হইলেই আমি যেরকম কুশি কর্তন করে দিই। কুশি কর্তনে কি হয়, গাছটা ঝাঁকড়া হয়, কারণ আমাকে তো একবারে তাকে প্রস্তুত করতে হবে। আমি তাদেরকে কোনো লতানোভাবে দিব না, তাদেরকে একটু বেশি করে এটা ভাঙতে হইব, কেটে দিতে হইব না। এই যে কুশি কর্তন করে দিলাম, এতে আমার গাছটা ঝোপালো হবে আর কি। সবসময় এটা করে দিই গাছ ঝোপালো করার জন্য। আর তুমি জানো, মনে হয় জলের অভাবে না কিসের অভাব আমি জানি না, আমার কলম আসছে, কলমের গাছের ডালটা মরে গেছে, এটার জন্য আমি খুব আপসেট। আর উনি তো সারা বছর ফুল দিয়ে থাকে, 2-3 মাস অফ দেয়, শুধু 2-3 মাস গ্যাপ দিয়ে ফুল ফুটতেই আছে, ফুটতেই আছে। এই যে এটা তো লতানো গাছ, যে সবাই বলে কি যে লতানো গাছ ই হয় না, মানে ঝাঁকড়া হয় না, তো এই জিনিসটাই আমার ভালো লাগে। ছাদে কোথায় লতানো দিব, এই যে কেটে রাখলে এরকম সে, এই যে এই পর্যন্ত কেটে রাখছি। এখন ফুল ফোটা শেষ হয়ে গেলে আবার তাকে এখানে কেটে দিব, যার জন্য সেই টপটার মধ্যে কোনো খুঁটা নাই, কিন্তু কোনো খুঁটা সাপোর্ট ছাড়াই সে এই যে ফুল দিয়া পরিপূর্ণ সেটিকে আছে, তো এটাই তো ভালো লাগে। আর এই যে দেখো ওনার ডাল কেটে দিয়েছিলাম, ওনারে তো আমার খুব পছন্দের একটা গাছ। আচ্ছা একদিন দেখাবো নি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখানেই শেষ করি। ছাদ বাগানে একটা কলা গাছ লাগাইছিলাম, দেখো জিও9 কলা, জিও9 কলার নাকি ছিটা ফোটা ছিটা ফোটা হয়, যাই হোক, এটারও হবে ছিটা ফোটা। আর এই একটা বস্তা রাখছি, এটার মধ্যে একটা সবজি কলা লাগাই দেবো, এই আর কি। আর এই হচ্ছে আমার উখের গাছ। চলো আজকে আমার ছোটো ভিডিওটা এখানেই শেষ করে দিই, অনেক বড় হয়ে গেছে। ছাদ বাগানটা দেখো পরিপূর্ণ দেখায় দিলাম, এই যেন ছোটোখাটো একটা জঙ্গল হয়ে গেছে আর কি।